সম্মানিত দর্শক, আমি ডাক্তার আহসান হাবীব, হোমিওপ্যাথি চিকিৎসক। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতেছেন, যাদের পায়খানা ক্লিয়ার হয় না, প্রতিনিয়ত পায়খানার ভালো হওয়ার জন্য ওষুধ খাচ্ছেন, কিন্তু ওষুধ খাওয়া বাদ দিলে আবার পায়খানা কঠিন হয়ে যাচ্ছে, স্থায়ী সমাধানের জন্য হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। হোমিওপ্যাথি চিকিৎসায় লক্ষণ অনুসারে ঔষধ খেলে কোষ্ঠকাঠিন্য সম্পূর্ণ ভালো হয়। কোষ্ঠকাঠিন্য হলে হোমিওপ্যাথি চিকিৎসায় বহু মেডিসিন আছে, তার ভিতরে আজকে আলোচনা রাখবো অ্যালুমিনা। কি লক্ষণ থাকলে আপনারা অ্যালুমিনা ওষুধটি খেতে পারেন, চলুন দেখি। যাদের ভীষণ কোষ্ঠকাঠিন্য সমস্যা, 2-3 দিন পরেও পায়খানার ইচ্ছা হয় না বা বেগ লাগে না, যদিও পায়খানা হয় শক্ত কিংবা নরম, অনেক কোথ না দিলে, অনেক চাপ না দিলে পায়খানা বাহির হতে চায় না, তাদের জন্য এই অ্যালুমিনা সুন্দর কাজ করে। আর যে সমস্ত শিশুরা মায়ের দুধ ছাড়া কৃত্রিম দুধ খাওয়ায়, যারা মায়ের দুধ ছাড়া কৃত্রিম দুধ খায়, তাদের কোষ্ঠকাঠিন্য দেখা দিলে এই অ্যালুমিনা ওই শিশুকে কোষ্ঠকাঠিন্য স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবেন ইনশাআল্লাহ। এই অ্যালুমিনা 30 শক্তিতে দিনে 3টা ডোজ খেলে উপকার পাওয়া যায়। ঔষধ খাওয়ার পরেও যদি আপনাদের উপকার না পান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পরামর্শ নিতে পারেন। নিজের চিকিৎসা নিজে করুন, হোমিওপ্যাথি মেডিসিন ঘরে রাখুন। ধন্যবাদ।